একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মুহু মুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় খামারি ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি খামারবাড়ি চ্যানেলের নতুন আরও একটি পর্বে। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। প্রিয় খামারি ভাই ও বোনেরা, খামারবাড়ির আজকের পর্বে আমি আপনাদের দেখাবো বাড়িতে কিভাবে আপনারা নিজে নিজেই কৈ মাছের রেণু অথবা পোনা উৎপাদন করতে পারেন তার সম্পর্কে বিস্তারিত। অর্থাৎ আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে আপনারা শিখে যাবেন কিভাবে বাড়িতে আপনারা নিজেরাই কৈ মাছের রেণু বা পোনা উৎপাদন কিভাবে করতে হয়। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কৈ মাছের পোনা উৎপাদন করতে প্রথমেই আপনাকে একটি পানির ট্যাঙ্ক নিতে হবে, যেখানে কৈ মাছগুলোকে আপনি রাখবেন এবং ছোট একটি মোটরের সাহায্যে আপনি সেখানে বৃষ্টির মতো বা ঝর্ণার একটা ব্যবস্থা করে দেবেন, যাতে কৈ মাছগুলা পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন পায়। এরপর আপনাকে হরমোন নিতে হবে। বাজারে অনেক ধরনের হরমোন পাওয়া যায়, তো আপনি যে কোনো ভালো দেখে একটি হরমোন নিয়ে আসবেন। আর লাগবে হচ্ছে কৈ মাছ। আপনাকে কিছু ফিমেল এবং কিছু মেল কৈ মাছ লাগবে। ফিমেলগুলো অবশ্যই পেটে ডিম থাকতে হবে, এই ধরনের কৈ মাছ নিতে হবে। এখন ফিমেল এবং মেল কৈ মাছ কিভাবে আপনারা চিনবেন, এটা খুবই সহজ একটি ব্যাপার। ফিমেল কৈ মাছগুলো সবসময় আপনি পেটের দিকে হাত দিলে দেখতে পাবেন একটু নরম এবং পেটটা ফোলা থাকবে। আর মেল কৈ মাছগুলা আপনারা দেখতে পাচ্ছেন এভাবে নাভির উপরে চাপ দিলে সাদা সাদা মিল্ক বের হবে অথবা শুক্রাণু যেটাকে আমরা বলি। এটা দেখলে আপনারা বুঝতে পারবেন এটি মেল কৈ মাছ। তো এটি বোঝা তেমন কঠিন কোনো ব্যাপার না। আর ফিমেল কৈ মাছগুলো অবশ্যই আপনি পেট দেখে বুঝতে পারবেন। আর ভিয়েতনামি কৈ মাছের লেজের দিকে একটি মার্ক থাকে, সেটি দেখে বুঝতে পারবেন। এখানে লিকুইড হরমোন নেওয়া হয়েছে। এই লিকুইড হরমোনের সাথে ডিস্টিল ওয়াটার মিক্স করে এটাকে তৈরি করতে হবে মাছে ইনজেকশন করার জন্য। তো আমি 35টি কইয়ের জন্য 2 মিলি এই হরমোন নিয়ে নিব এবং 2 মিলির সাথে 1 মিলি ডিস্টিল ওয়াটার মিক্স করে টোটাল 3 মিলি ওষুধ তৈরি করব। এই ডিস্টিল ওয়াটারের পরিবর্তে আপনারা চাইলে নর্মাল পানি ফুটিয়ে তাকে নিরাপদ করে ঠান্ডা করে ইউজ করতে পারেন। এখানে যেহেতু আমি 3 মিলি ওষুধ নিয়েছি, সেহেতু 35টি কইয়ের জন্য প্রায় 1 মিলিকে 10 ভাগে ভাগ করে নিতে হবে। সেজন্য যে সিরিজটি নিয়েছি 10 সিসি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে 10, 20, 30 এভাবে ভাগ করা আছে। এক একটি কইকে 1 সিসির থেকে একটু হালকা একটু কম দেব, যাতে 35টি কইকে ভাগ করে দেওয়া যায়। আর ফিমেল কইগুলাতে হরমোনের পরিমাণটা একটু বেশি লাগে, আর মেল কইগুলিতে হরমোন একটু কম দিলেও চলবে। অর্থাৎ আমি 1 সিসির জায়গায় মেল কৈ মাছগুলোতে হাফ সিসি ইউজ করব। এই ইনজেকশনটি কৈ মাছের পাখনার নিচে অথবা পেটের বা লেজের সাইডেও করা যেতে পারে, তবে পাখনার নিচে করলে সেটা খুব দ্রুত কাজ করবে। মনে রাখতে হবে, যখন আপনি ইনজেকশন করবেন তখন 1 সিসির বেশি করা যাবে না, অথবা যে কৈ মাছগুলা একটু বড় সেগুলাকে 1 সিসি করতে হবে এবং যেগুলা একটু আকারে ছোট তাকে একটু কম দিতে হবে পরিমাণে। আর অবশ্যই ফিমেল কৈ মাছগুলাকে আগে হরমোন পুশ করবেন, অর্থাৎ ফিমেলগুলা দেওয়া শেষ হলে পরবর্তীতে আপনি মেলগুলাকে এই হরমোন প্রদান করবেন, কারণ ফিমেলগুলা হরমোন প্রদান করার একটু পরে তাদের ডিমগুলা সক্রিয় হতে থাকবে। ফিমেল কৈ মাছগুলোকে হরমোন দেওয়া শেষ হয়েছে, এখন মেল কৈ মাছগুলাকে হরমোন দিতে হবে। তো সেই ক্ষেত্রে আপনারা দেখতেছেন এখানে হাফ সিসি করে দিতে হবে এক একটি মেল কৈ মাছকে। যে পদ্ধতিতে ফিমেল কৈ মাছকে ইনজেকশন করে হরমোন পুশ করা হয়েছে ঠিক একই পদ্ধতিতে একই জায়গায় করতে পারেন। আপনাদের সুবিধা অনুযায়ী পাখনার নিচেও করতে পারেন অথবা পেটের বা লেজের দিক দিয়েও করতে পারেন, কিন্তু পাখনার নিচে হরমোন পুশ করলে সেটা কাজ করে দ্রুত, তাই অবশ্যই পাখনার নিচে করাটাই ভালো। প্রিয় খামারিগণ, হরমোন পুশ করার 8 থেকে 10 ঘন্টার মধ্যেই কৈ মাছগুলো ডিম দিয়ে দিছে। আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ কোটি ডিম। মাত্র 35টি কৈ মাছ থেকে আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার লক্ষ লক্ষ ডিম এখানে ভেসে আছে। তো আপনারা যেগুলা দেখতে পাচ্ছেন সাদা সাদা ডিম, এখন আপনাদের গ্লাসে নিয়ে দেখাই, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন।
হাজার হাজার কোটি কোটি ডিম এখানে দেখা যাচ্ছে। তো এখানে ডিম যেগুলা ফার্টাইল হয়েছে সেগুলা একটু হলুদ আভ থাকবে এবং যেগুলা ফার্টাইল এখনো হয় নাই সেগুলা একটু সাদা সাদা থাকে। অসংখ্য লক্ষ লক্ষ কোটি কোটি ডিম। তো আসলে এই অল্প পরিমাণ মাছ থেকে অনেক পরিমাণ ডিম হয়েছে। প্রিয় খামারিগণ, আশা করি আপনারা প্রত্যেকটি স্টেপ বুঝতে পেরেছেন। যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের আরও কিছু ইনফরমেশন বা তথ্য দিয়ে হেল্প করতে। যদি আপনারা একই পদ্ধতি অনুসরণ করে কাজগুলা সম্পূর্ণ করেন তাহলে আপনারা খুব সহজভাবে কৈ মাছের রেণু অথবা পোনা উৎপাদন করতে পারবেন, যেটা আপনারা ব্যবসায়িকভাবে বিক্রির উদ্দেশ্যেও করতে পারবেন অথবা আপনার যদি কোনো পুকুর থাকে সেখানে কৈ মাছ চাষ করতেও পারেন। তো আপনাকে আর বাহির থেকে কৈ মাছের পোনা কিনে আনতে হবে না, নিজেরটা নিজেই তৈরি করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। যারা আমার চ্যানেলে নতুন এবং এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি চেপে দিন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য ও সমৃদ্ধি কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।